আজকে মূল্য হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার। আপনার ভিডিও দেখে আসলে যথেষ্ট পরিমাণ সম্মান করা হবে। যদি এসির মধ্যে যদি ডুপ্লিকেট ডুপ্লিমেসি ধরতে পান বা আমার এসি নিয়ে গিয়ে ফ্রড পাইছেন, সর্বোচ্চ এক লক্ষ টাকা ঘোষণা করবো পুরস্কার হিসেবে। সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র সত্তর হাজার টাকায় ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তবে লাইক কমেন্ট শেয়ার করে দেখাইতে হবে আমাদেরকে। এটাও গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ এই ডিপ ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। কনকা কোম্পানির ওয়াশিং মেশিনটি, টপ লোডিং এই ওয়াশিং মেশিনটি পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়। ইউজ করতে পারবে, ডয়ার দিয়ে ইউজ করতে পারবে।
ওকে,
এই ওভেনটির আজকে মূল্য হচ্ছে মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা, পড়বে মাত্র দশ হাজার টাকা।
সাত দশ হাজার টাকা। প্রাইস কত পড়বে এটা?
এটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার,
নিতে চাই এটা আজকে মূল্য মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার,
এই একটি চোলাটি যদি কোনো ভাই নিতে চায় এটা আস্কিং প্রাইস পড়ে মাত্র আট হাজার টাকা। এই ফ্রিজটির আস্কিং মূল্য হচ্ছে মাত্র চুচল্লিশ হাজার পাঁচশো নব্বই, পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
সত্যি
আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, ওয়াল চল্লিশ হাজার,
আস্কিং প্রাইস চল্লিশ হাজার। জি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া, আজকে তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম দর্শকদের।
হ্যাঁ, আমাদের অল ব্র্যান্ড ইলেকট্রনিক্সে তো এনবি ইলেকট্রনিক্সে দেখতেছেন, যতবার আসতেছেন ততবার নিত্য নতুন এক একটি অফার নিয়ে হাজির হচ্ছে, নতুন রূপে নতুন সাজে হাজির হচ্ছে।
তো আচ্ছা আচ্ছা
তার মধ্যে আজকের অফারটি হচ্ছে অনেক দারুণ অফার।
আচ্ছা
যারা ইএমআই সুযোগ নিতে চাচ্ছেন, ইএমআই সুযোগ পেতে চাচ্ছেন,
আচ্ছা
অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স আপনাদের জন্য ছত্রিশ মাস ছত্রিশ মাসের একটি ইএমআই সুযোগ করে ইএমআই যাদের কার্ড আছে তাদেরকে একটা কিস্তির সুবিধা করে দিচ্ছে।
আচ্ছা, আর ফ্রিজের উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
যাদের ফ্রিজের উপর হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট তিরিশ থেকে তিরিশ পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট, যে যেভাবে আসে পঁচিশ পার্সেন্ট থেকে শুরু, যে যেভাবে আসে সেভাবে।
আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে এক্সচেঞ্জ অফারের মধ্যে সর্বোচ্চ এইটি পার্সেন্ট সর্বোচ্চ।
এইটি পার্সেন্ট। আচ্ছা, পুরাতন ফ্রিজ ই দিয়ে নতুন ফ্রিজ নিতে পারবে।
পুরাতন ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ। হ্যাঁ,
ওকে, তো প্রথম আমরা কি দিয়ে শুরু করব?
প্রথমে আমরা এটা দিই Walton five H five model, পাঁচশো পঁচাশি লিটার ইনভার্টার নন ফ্রস্ট একটি ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
ভিতরে দেখান দর্শকদেরকে, অনেক দারুণ একটি ফ্রিজ।
ওকে,
এটার আজকের মূল্য হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে,
সিক্স এ নাইন মডেলের আপডেট মডেলের ট্যাপ সিস্টেম একটি, ইউটিউব টিউটিউব সব চলে এখানে।
আচ্ছা,
ভিতরে সেম টু সেম এরকম হবে, নন ফ্রস্ট, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ডাবল ডোর ফ্রিজটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, মাত্র এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা। সাথে ট্যাপও আছে না?
সাথে ট্যাপও আছে, ডিসপ্লে।
আচ্ছা
সিক্স এ নাইন মডেলের three D colour digital display দ্বারা নিয়ন্ত্রিত ইনভার্টার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এখানে অনেক সুন্দর লাইটিং সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দেখুন ভিতরে দর্শকদেরকে, এটা সম্পূর্ণ ডিপ, এটা সম্পূর্ণ নর্মাল।
হ্যাঁ, ওকে
অনেক সুন্দর লাইটিং করা, সাইড পকেটগুলো দেখেন।
ওকে, এটা নাকি ভাইয়া ভাইরাল ফ্রিজ?
এই ফ্রিজ এটা অনেক ভাইরাল ফ্রিজ। এই এই ফ্রিজটি যেখানে সেখানে থাকে না, শোরুমে অনেক শোরুমে একটা দুইটা দেখবেন শুধু।
আচ্ছা আচ্ছা
এই ফ্রিজটির আজকে মূল্য হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার। আপনার ভিডিও দেখে আসলে যথেষ্ট পরিমাণ সম্মান করা হবে।
আচ্ছা
থ্রি এফ ফাইভ মডেলের তিনশো আশি লিটার ইনভার্টার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। এই ফ্রিজটি আপনারা ঠিক সেম টু সেম এরকম দেখতে, অনেক সুন্দর, অনেক বড়।
ওকে,
এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায়, এটার আস্কিং প্রাইস হবে মাত্র চল্লিশ হাজার টাকা। এটা এমআরপি প্রাইস আছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই।
চল্লিশ হাজার টাকা, ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই,
এখান থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আস্কিং প্রাইস চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
জি,
ওকে,
ফাইভ ই ফাইভ মডেলের পাঁচশো পঞ্চান্ন লিটার আরেকটি ইনভার্টার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নন ফ্রস্ট একটি ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভিতরে সেম টু সেম এরকম হবে।
ওকে,
এটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
এটার এমআরপি হচ্ছে আবার পঁচাত্তর হাজার, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার।
পঁচাত্তর হাজার টাকা। ওকে,
তারপরে যারা কমার্শিয়াল ব্যবসা করার জন্য বসে আছে, যারা ব্যবসা বাণিজ্য করবে, নতুন ব্যবসা বাণিজ্য খুলবে বলতেছে, তাদের জন্য টু বি ফোর মডেলের দুইশো চব্বিশ লিটারের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ওয়ালটন কোম্পানির এই বেভারেজ কুলারটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা, ওয়ালটন ব্র্যান্ডের বেভারেজ কুলার।
হ্যাঁ, ওয়ালটন ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ।
আচ্ছা
ওয়ার্লপুল কোম্পানি বিখ্যাত কোম্পানি, পৃথিবীর দেশের বিখ্যাত কোম্পানি, বিভিন্ন দেশের।
আচ্ছা,
দুইশো আটাত্তর লিটারের ব্লু কালার এই ফিফটি ফিফটি ওয়ার্লপুল কোম্পানি এই ফ্রিজটি আপনারা যদি কোনো ভাই নিতে চান, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা। ওকে,
ভীষণ কোম্পানি, ফ্রিজের রাজা বাংলাদেশের মধ্যে ওয়ালটন ভীষণ। এগুলা দুইশো পঁচাশি লিটার, তিনশো সরি তিনশো ষোলো লিটার, তিনশো ষোলো লিটার।
আচ্ছা
এই ভীষণ কোম্পানির আপডেট মডেলের টেকনোলজি, ডিজিটাল ডিসপ্লে দ্বারা নিয়ন্ত্রিত, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। ভিতরে দেখান, সাথে নন ফ্রস্ট, বরফ জমবে না কিন্তু পণ্য বরফ হয়ে যাবে যা রাখবেন তা, এবং খাবার যা রাখবেন তা ঘ্রাণ হবে না, দুর্গন্ধ আসবে না, যেরকম অক্ষত রাখবেন সেরকম অক্ষত থেকে যাবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটির আস্কিং মূল্য হচ্ছে মাত্র চুচল্লিশ হাজার পাঁচশো নব্বই,
চুচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
মাত্র চুচল্লিশ হাজার পাঁচশো নব্বই। ভীষণ দুশো বাইশ লিটার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে রেড কালারের একটি ফ্রিজ, অনেক সুন্দর।
আচ্ছা,
দর্শকদেরকে দেখান, ভিতরে সেম টু সেম এরকম হবে। কোনো ভাই যদি এই ফ্রিজটি নিতে চায়, এটা আস্কিং মূল্য মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর কালার,
যান, আপনার ভিডিও দেখে আসলে আর এক হাজার কম, মাত্র বত্রিশ হাজার টাকা।
আরো এক হাজার কম। ওকে
ওয়ার্লপুল কোম্পানির non frost five star rating দ্বারা নিয়ন্ত্রিত দুইশো পঁয়ষট্টি লিটারের একটি ফ্রিজ নন ফ্রস্ট। উপরে নিচে একটু দর্শকদেরকে দেখান, অনেক সুন্দর এই ফ্রিজটি আস্কিং বাজার মূল্য হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ওকে, ছেচল্লিশ হাজার টাকা।
কোনো ভাই যদি আপনার ভিডিও দেখে আসে সর্বোচ্চ দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চুচল্লিশ হাজার টাকায় এই ব্ল্যাক কালার ফ্রিজটি পেয়ে যাচ্ছেন, স্ট্যান্ডার্ড কালার।
ওকে
তারপর ভিশন কোম্পানির একটা এয়ার কুলার আছে,
ওকে, এয়ার কুলার।
হ্যাঁ এয়ার কুলার।
আচ্ছা,
এই এয়ার কুলারটি যদি কোনো ভাই নিতে চাই, এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা। ওকে,
একটি ওভেন আছে ওলসেন্স ওলসেন ওলসেন মার্কের, অনেক দারুণ ওভেন, মাইক্রো ওভেন আর কি, এটা দিয়ে সব করা যায়।
আচ্ছা, ওকে, এটা তো ব্র্যান্ড নিউ,
হ্যাঁ, ব্র্যান্ড নিউ। এই ওভেনটির আজকে মূল্য হচ্ছে মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার নয়শো নব্বই টাকায় ব্র্যান্ড নিউ ওভেন।
সাত হাজার নশো নব্বই টাকা। ওকে,
তারপর ওয়াশিং মেশিন দেখেন হাইসেন্স কোম্পানির, হাইসেন্স কোম্পানির ওয়াশিং মেশিন অনেক সুন্দর।
হাইসেন্স কোম্পানির। আচ্ছা
এটা বারো বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, এবং এটাতে এটা হচ্ছে ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা
এটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আস্কিং প্রাইস পড়বে মাত্র সাতান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা ফ্রন্ট লোডিং।
হ্যাঁ, এটা ফ্রন্ট লোডিং, আস্কিং প্রাইস পড়বে মাত্র সাতান্ন হাজার টাকা।
আচ্ছা, সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ, হাইসেন্স কোম্পানি আরেকটি ওয়াশিং মেশিন দেখান, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে টপ লোডিং।
ওকে, আচ্ছা,
এটা আস্কিং প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, হায়ার কোম্পানির ফ্রন্ট লোডিং ইনভার্টার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ওয়াশিং মেশিনটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। কোনো ভাই আসলে আর সম্মান করবো।
পঞ্চান্ন হাজার টাকা,
কনকা কোম্পানির ওয়াশিং মেশিনটি টপ লোডিং এই ওয়াশিং মেশিনটি পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ওকে,
দেখুন মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা ব্র্যান্ড নিউ ফ্রিজ।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, ব্র্যান্ড হচ্ছে ভীষণ।
এটা এটা বেডরুমে রাখার জন্য অথবা কোনো ফল ফ্রুট রাখার জন্য এই ফ্রিজটি নিতে পারেন।
আচ্ছা
দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ভিশন কোম্পানির।
আচ্ছা, ভীষণ কোম্পানি।
হ্যাঁ, এখানে ডিপ দেখেন, বিভিন্ন সাইজের ডিপ আছে।
ওকে,
দুশো পাঁচ লিটারের ওয়ালটন কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ ডিপ ফ্রিজটি আপনারা কোনো ভাই যদি নিতে চান তাহলে এটার, হ্যাঁ উপরে গ্লাস আছে, এই তো গ্লাসগুলো আবার খুলেও রাখতে পারবে।
উপরে গ্লাসও আছে। আচ্ছা, যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এটা প্রাইস কত পড়বে?
এটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা,
দুশো সত্তর লিটারের আইসক্রিম ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায় মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরও দুই হাজার টাকা কম, মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। ব্র্যান্ড হচ্ছে ওয়ালটন।
ব্র্যান্ড হচ্ছে ওয়ালটন, ওয়াল্ট এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ ফ্রিজ।
ওকে,
ভিশন কোম্পানির দেড়শো লিটারের একটি ফ্রিজ, ডিপ ফ্রিজ, উপরে গ্লাস সহ আছে, দেখান দর্শকদেরকে।
আচ্ছা,
এটাও গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ এই ডিপ ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো।
মা আপনার ভিডিও দেখে আসলে একুশ হাজার।
ওকে,
আড়াইশো লিটারের ভীষণ একটি ফ্রিজ ব্র্যান্ড নিউ, এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা,
এটা যদি আপনার ভিডিও দেখে কেউ কোনো ভাই যদি নিতে চায়, এটার আজকের মূল্য হচ্ছে মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে একত্রিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
একত্রিশ হাজার। ওকে, তো তপসি ভাই একটা কথা ছিল, কথাটা হচ্ছে মানে আপনার শোরুমের সাথে মানে কত পার্সেন্ট কি পাবে, মানে ডিফারেন্সটা কেমন শোরুমের সাথে আপনাদের প্রাইস লিস্টটা?
আমাদের এখানে বিশাল মূল্য ডিফারেন্স আছে, সর্বোচ্চ সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট।
মানে একটা কাস্টমার শোরুম থেকে কেন কিনবে না, আপনাদের কাছে কেন আসবে?
আমাদের থেকে পণ্যটি সাশ্রয় মূল্য, স্বল্প টাকায় স্বল্প টাকায় ভালো জিনিস প্লাস অনেক দারুণ গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে সেম টু সেম প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
ধরুন শোরুমে একটা এক লাখ টাকার জিনিস আপনাদের এখানে কত, মানে শর্টকাটে, মানে যেটা।
শোরুমে যদি এটা শোরুমে যদি এটা এক লাখ টাকা হয়, এটা আমাদের থেকে সত্তর হাজার টাকা ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা, তো সহজ হিসাব বুঝাই দিলাম।
সহজ হিসাবে আবার বুঝে নিন, খুব দারুণ সেম টু সেম প্রোডাক্ট, দারুণ জিনিস।
হ্যাঁ, তো আমরা হ্যাঁ, তো এরপর আমরা কি দেখব?
এরপরে ভীষণ সাড়ে তিনশো লিটার, হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো লিটার দানব আকৃতি একটি
সাড়ে তিনশো লিটার। আচ্ছা, ওকে, খুব সুন্দর fridge,
deep fridge, official guarantee warranty সহকারে এই ফ্রিজটি আজকে মূল্য মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে তার জন্য সর্বোচ্চ সম্মান করা হবে।
ওকে, ফ্রিজটার ডিজাইনটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডিজাইন।
জি জি, এগুলো সবগুলোতে এক্সচেঞ্জ অফার আছে ভাইয়া, এক্সচেঞ্জ অফার।
আচ্ছা
কারো যদি পুরাতন ফ্রিজ থাকে ওটা দিয়ে চল্লিশ পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে শুরু করে সর্বোচ্চ এইটি পার্সেন্ট, ওটা ওই ফ্রিজটা দেখে ওটার উপর মূল্য নির্ধারণ করে পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে শুরু করে সর্বোচ্চ এইটি পার্সেন্ট পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন এই নতুন ফ্রিজ আমাদের ডিসকাউন্টে।
আচ্ছা, ওকে,
ভীষণ দেড়শো লিটার সেম টু সেম মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা দেড়শো লিটার নতুন ফ্রিজ গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
ভীষণ দেড়শো লিটার, একুশ হাজার টাকা মাত্র। আচ্ছা, ওকে ভাই, এটা কি মিনি ফ্রিজ নাকি?
মিনি ফ্রিজ, যাদের নতুন সংসার করার চিন্তাভাবনা হয়েছে, নতুন ফ্রিজ ট্রিজ নিবে, এটা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
এই ফ্রিজটি অনেক সুন্দর একটি ফ্রিজ, এক জোড়া টোনাটুনিদের জন্য, উপরে ডিপ নিচে নর্মাল, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ফ্রিজটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ ফ্রিজ।
আচ্ছা, ওকে, বিশ হাজার টাকা।
কোনো ভাই যদি আপনার ভিডিও দেখে আসে তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকায় এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা একশো তিরানব্বই লিটার ভাইয়া।
একশো তিরানব্বই লিটার।
জি,
আচ্ছা,
ওয়ার্লপুল ফাইভ স্টার রেটিং, দুশো ছত্রিশ লিটার ইনভার্টার, বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা,
এই ফ্রিজটি ইনভার্টার সাথে।
ইনভার্টার।
হ্যাঁ, এই ফ্রিজটি কোনো ভাই নিতে যদি নিতে চাই, এটার প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
আপনার ভিডিও দেখে আসলে মাত্র তেত্রিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে,
দুশো আটাত্তর লিটার ইনভার্টার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। অনেক সুন্দর একটি ফ্রিজ, ফিফটি ফিফটি। ওয়ার্লপুল কোম্পানিগুলো এশিয়ার বিখ্যাত, বিশ্বের বিখ্যাত কোম্পানিগুলো, American brand.
আচ্ছা, আমেরিকান ব্র্যান্ড। ওকে,
এই এই ফ্রিজটি আস্কিং প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা। কোনো আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা কম, মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
চৌত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, টু ই ফোর মডেলের ওয়ালটন দুইশো আটষট্টি লিটারের একটি ফ্রিজ
দুশো আটষট্টি লিটার।
এবং সাথে ডয়ার সিস্টেম আছে, এদেরকে দেখান, অনেক সুন্দর ডয়ার সিস্টেম আছে।
আচ্ছা,
আবার ডয়ার ছাড়া ডয়ার ছাড়া এটা খুলে ইউজ করা যাবে সেরকম সিস্টেম আছে।
ড্রয়ার ছাড়াও খুলে ইউজ করতে পারবে।
এটা ডয়ার ছাড়া ইউজ করতে পারবে, ডয়ার দিয়ে ইউজ করতে পারবে।
ওকে
জায়গা স্বল্পতার কারণে আমি দেখাইতে পারতেছি না।
ওকে,
উপরে হচ্ছে ডিপ, নিচে সরি উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা
কোনো ভাই, অনেক ভাই এর মধ্যে আমাদের থেকে ডিপওয়ালা ফ্রিজ, ডয়ারওয়ালা ফ্রিজ, ডয়ারওয়ালা ফ্রিজ অনেক খুঁজছে, এগুলো তাদের জন্য আনা হয়েছে।
আচ্ছা, ওকে,
এই ফ্রিজটি আস্কিং বাজার মূল্য মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
কোনো ভাই আপনার ভিডিও দেখে আসছে সর্বোচ্চ এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
ওকে,
ভিশন কোম্পানির পাঁচশো ছেষট্টি লিটারের ফাইভ স্টার রেটিং দ্বারা নিয়ন্ত্রিত ডিজিটাল ডিসপ্লে,
আচ্ছা, এখন আমরা দেখবো ডাবল ডোর।
ডাবল ডোর ভিশনের সাথে ওয়াটার ডিসপেন্সার সহ পেয়ে যাচ্ছেন।
ওকে,
ওয়াটার ডিসপেন্সার
আচ্ছা
দর্শকদেরকে দেখান, এটা ফুল টু ফুল ডিপ, এটা ফুল টু ফুল নর্মাল।
আচ্ছা, এটা কত লিটার ভাইয়া একটু বলে দিন?
এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার।
পাঁচশো তেষট্টি লিটার।
হ্যাঁ হ্যাঁ কোনো ভাই যদি এই ফ্রিজটি নিতে চাই, এটা আস্কিং প্রাইস পড়বে আশি হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা কম, আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
জানা আরো তিন হাজার টাকা কম, মাত্র পঁচাত্তর হাজার টাকা। তাও আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে।
অবশ্যই।
ফাইভ স্টার রেটিং দ্বারা নিয়ন্ত্রিত ওয়ালটনের ফাইভ এফ থ্রি মডেলের ডিজিটাল ডিসপ্লে দ্বারা ডিজিটাল ডিসপ্লে দ্বারা নিয়ন্ত্রিত একদম আপডেট মডেলের।
ডিজিটাল ডিসপ্লেটার কাজ কি মূলত ভাইয়া একটু বলে দেন।
ভাইয়া ডিজিটাল ডিসপ্লেটা হচ্ছে যে সুন্দর, এটা ভিতরে যেটা কম সরি এই এই টেম্পারেচার যেটা ভিতরে নিয়ন্ত্রণ করা হয়তো আগে, সেটা এখন বাইরে ট্যাপ টাচ সিস্টেমে নিয়ে আসছে, একদম আপডেট মডেলের টাচ সিস্টেমে নিয়ে আসছে।
ভিতরে টেম্পারেচার এগুলো কি কাজ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হাতের ইশারায় চালানো যাবে।
আচ্ছা
এখান থেকে সম্পূর্ণ ফ্রিজের মনিটরিং এই জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা,
তো দেখেন ভিতরে
বা কেউ বাইরে মানে অনেক দিনের জন্য বাসার বাইরে গেলে এটা ফিক্সড করে দিয়ে যেতে পারে।
এটা ফিক্সড করে দিয়ে চলে যেতে পারবে এবং লক করে এখানে ফিক্সড করে আপনি লক করে দিতে পারবেন, কেউ আর হাত দিতে পারবেন এটাতে।
আচ্ছা, আচ্ছা, ওকে
লক করলে আপনি এসে আবার আপনি খুলবেন।
ওকে
দেখুন এটা সম্পূর্ণ নর্মাল, এটা সম্পূর্ণ ডিপ, ভিতরে সেম টু সেম এরকম হবে।
ওকে,
নন ফ্রস্ট একটি ফ্রিজ, একদম অত্যাধুনিক মডেলের, অত্যাধুনিক ডিজাইনের। এই ফ্রিজটি আজকে মূল্য পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
কোনো ভাই হ্যাঁ ব্ল্যাক কালার একদম আপডেট, এটা সেরকম একটা ডিজাইনের উপর ইয়া করা আছে।
কালারটাও জোস কালার, ব্ল্যাক কালার।
এইটা যদি আপনার ভিডিও দেখে আসে কোনো ভাই, তাহলে পঁচাত্তর হাজার টাকা, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র সত্তর হাজার টাকায় ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তবে লাইক কমেন্ট শেয়ার করে দেখাইতে হবে আমাদেরকে, বারবার বলতেছি লাইক কমেন্ট শেয়ার করে দেখাইতে হবে, তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে সত্তর হাজার টাকা দিয়ে পাচ্ছেন।
অবশ্যই অবশ্যই।
ফাইভ স্টার রেটিং দ্বারা নিয়ন্ত্রিত ইনভার্টার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ওয়ার্লপুল কোম্পানির দুইশো সাতান্ন লিটারের ফিফটি ফিফটি
ওয়েল, আচ্ছা, ফিফটি ফিফটি,
ফিফটি ফিফটি এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। যে ভাই নিতে চান না কেন তার জন্য মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে যদি আসে তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা
ইলেকট্রিক চুলাও আছে আমাদের থেকে, গত ভিডিওতেও দেখছেন, এখনও দেখাচ্ছি।
আচ্ছা
এগুলা এই ইলেকট্রিক ইলেকট্রিক চুলাটি যদি কোনো ভাই নিতে চায়, এটা আস্কিং প্রাইস পড়ে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তবে আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে, বারবার বলতেছি।
আচ্ছা ভাইয়া, এখন তো আমরা ইয়ে দেখবো, এসি দেখবো।
এসি গরমকালের জন্য এসি, সেরা এসি, সেরা অফারের মধ্যে অরিজিনাল অথেন্টিক এসিটা আমার থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
যে কথা সেই কাজ। একশো এক যদি এসির মধ্যে যদি ডুপ্লিকেট ডুপ্লিমেসি ধরতে পান বা আমার এসি নিয়ে গিয়ে ফ্রড পাইছেন, সর্বোচ্চ এক লক্ষ টাকা ঘোষণা করবো পুরস্কার হিসেবে।
আচ্ছা,
এসি তো ফেরত নিব নিব এক লক্ষ টাকা ঘোষণা দিব, আপনার টাকা রিটার্নও দিব।
ওকে,
হাইসেন্স কোম্পানির অরিজিনাল দেড় টন অরিজিনাল এসি, হাইসেন্স কোম্পানির অরিজিনাল এসি দেড় টন, এটা হায়ার কোম্পানি এটা দেড় টন, মিডিয়া অরিজিনাল দুই টন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই টন।
হ্যাঁ ওই দিক দিয়ে দেখান অরিজিনাল।
প্রাইসগুলো বলে দিবেন নাকি প্রাইসগুলো?
ভাইয়া প্রাইসগুলো হচ্ছে প্রতিদিন একটা ওঠানামা করে।
আচ্ছা
এখন আমি একটা প্রাইস বলে দিলাম, তার মধ্যে নেমে গেল, তাহলে এটা কাস্টমারের লস। আর দেখলাম যে বাড়ি গেল, তাহলে ওটা আমার লস।
আচ্ছা
তো সব মিলিয়ে পাইকারি রেটে পাবেন অরিজিনাল অথেন্টিক, ডলার সাথে আপ ডাউন করে এই জন্য।
আচ্ছা, এসি রেটটা মনে হয় মানে ডলারের সাথে আপ ডাউন করে। এটা ইম্পর্টেন্ট।
তো এটা কাস্টমার আসলে কাস্টমারকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতেছি।
তবু ওইটাও বলে দেন, মানে মানে শোরুমের সাথে কিরকম ডিফারেন্স থাকবে মানে।
শোরুমের থেকে তো পাইকারি রেটে পাচ্ছেন, তার সাথে যতটুক সম্মান করা দরকার ততটুক সম্মান করা করা হবে।
হুম, আচ্ছা
আমাদের এক ভাই আসছে, উনিও গতকালকে এসি নিছে এক্সচেঞ্জ অফারের মধ্যে, ওই উনি দেড় টনের দেড় টন এসি নিছে মিডিয়ার, উনি আজকে এসিটা নিজে ইয়া করতে নিয়ে নিয়ে যেতে আসছে, এটাই আর কি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো এখানে তো আরো দেখতে পাচ্ছি, এগুলো কোন কোন ব্র্যান্ডের একটু বলে দেন।
একটু দেখান, এটা হচ্ছে ভীষণ দেড় টন, একদম আপডেট মডেলের ইনভার্টার নিউ ডিজাইনের।
আচ্ছা, ভীষণ দেখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালটন দেড় টন,
ওয়ালটন দেড় টন একদম আপডেট মডেলের। তারপরে এই মিডিয়া এটা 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 হচ্ছে দুই টন, হ্যাঁ এটা আপডেট মডেলের ইনভার্টার, হ্যাঁ মডেলের ইনশাল্লাহ দেওয়া যাবে।
দুই টন। আচ্ছা, ইনভার্টার। আচ্ছা
আমাদের এখানে J B L party box sound box আছে, একটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার আর আর একটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আসলে আর সম্মান করা হবে।
ওকে ওকে, আচ্ছা
আপনারা কোনো কিছু মনে করবেন না, এখানে সর্বোচ্চ স্টকে মাল লোডেড আছে অলরেডি। আপনারা যে যে পণ্য চান না কেন, যেভাবে চান না কেন, ইনশাল্লাহ সেভাবে দেওয়া যাবে। গ্রি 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 থেকে শুরু করে এসি,
আচ্ছা
গ্রি থেকে শুরু করে হাইসেন্স, হায়ার, মিডিয়া, তারপরে ভিশন, ওয়ালটন, যে যে কোম্পানির চান না কেন সেই যে কোম্পানি এসি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এরপরে ওয়ালটন, ভিশন, ওয়ার্লপুল, এই তিন কোম্পানি নিয়ে আমরা ফ্রিজের মধ্যে কাজ করতেছি, একদম লোডেড ফুল। এই তিন কোম্পানির মাধ্যমে আমরা আপনাদেরকে ফ্রিজ সরবরাহ করে দেখবো আপনাদের পছন্দনীয় ফ্রিজটি।
আচ্ছা
একদম পনেরো হাজার থেকে শুরু করে ফ্রিজের মূল্য, নতুন ফ্রিজের মূল্য পনেরো হাজার থেকে শুরু করে সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা দামের ফ্রিজ আছে।
ওকে
আরও বাইশ দামি, আরও বেশি দামি যদি চান তাও দেওয়া যাবে।
ওকে, তো আমরা গোডাউন টোরটাও করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, গোডাউনটা একটু দেখাই দিন দর্শকদিকে।
হ্যাঁ
এসি এসির মধ্যে এক টন থেকে শুরু শুরু করে আপনারা যত টন চান তত টন মেকআপ করে দিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে।